নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আমি বিগত প্রায় ছাব্বিশ বছর জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে যেই আমরা হাতটা নিয়ে আসবো সেখানে আমরা একসাথে একাধিক হাত দেখাবো, মানে একদম বিভিন্ন শ্রেণীর মানুষের হাত দেখাবো এবং প্রত্যেকটা হাতে কি আছে, তার সমস্যা কি, তার সমাধান আমরা আলোচনা করব।
ভালো দিক মন্দ দিক দুটোই তুলে ধরবো।
তাহলে আপনারা দেখুন, এই ভিডিওটা ভীষণ জ্ঞানের এবং ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনারা অনেক ধরনের শ্রেণীর হাত পাবেন, তার কোথায় ভুল আছে, কোথায় ত্রুটি আছে, এগুলো পাবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, এই জাতক এই জাতক একজন প্রমোটার, উনি একজন প্রমোটার, উনি কোটি টাকার মালিক। তাহলে হাতে কোথাও কিন্তু সেরকম ভাগ্যরেখা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন কোথাও সেরকম ভাগ্যরেখা নেই, তবুও কিন্তু জাতক কোটি টাকার মালিক। কী করে হলেন? হাতে শুধুমাত্র ভালো রবি রেখা এবং হাতে যদি হাতের গঠনটা দেখেন, আমরা বারবার হাতের গঠন বলি, হাতের গঠন দেখতে পাচ্ছেন, সেই গঠন কিন্তু জাতককে কোটিপতি করেছে। এবং ওনার জীবনে কিছু সমস্যা আছে, উনি ওনার সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছেন, আমরা সমাধান করে দিয়েছি, উনি উপকার পেয়েছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের ভিডিও নেবেন বা আপনাদের ভাগ্য নিয়ে সমাধান করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখতে পাচ্ছেন এই জাতকের শুধুমাত্র একটা ভালো রেখা, রবি রেখা, আর দেখতে পাচ্ছেন এইখানে এই রেখা, এই রেখাটা।
এখানটাতে ট্রায়াঙ্গেল আছে।
এছাড়া আমরা দেখবো এখানে একটা ট্রায়াঙ্গেল আছে। এছাড়া খুব যে ভালো কিছু সাইন তা কিন্তু নয়, তবুও কিন্তু জাতক কিন্তু কোটি টাকার মালিক। হাতে কোথাও ফুটো বা ফাঁক দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এইভাবে একাধিক হাত বিচার করব। তাহলে এর পরের হাতটা দেখবো আমরা। এই হাতটা কিন্তু কোটি টাকার দেনায় পড়ে গেছে, আঠেরো কোটি টাকায় দেনায় পড়ে একটা ব্যক্তির হাত। তা দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটাকে আমরা, উনিও আমাদের কাছে এসেছেন ওনার ওনার প্রশ্ন নিয়ে, ওনার সমস্যা নিয়ে।
হুম
তাহলে এই নিয়ে কেন দেনায় পড়লেন, মানে এত টাকায় দেনা কেন পড়লেন? দেখুন আপনারা হাত দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখুন হাতের ঠিক এই আঙুলের মাঝখানটাতে দেখতে পাচ্ছেন, এখানটাতে একটা শনির দুটো আড়ি রেখা হয়ে গেছে এবং শনি ধ্বংস হয়ে গেছে।
এবং শনি একদম ধ্বংস হয়ে,
এবং হাতে তর্জনী আঙুল এবং মধ্যমা আঙুলের মাঝখানটা দেখুন কালো ফুটোর মতন হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফাঁক হয়ে গেছে এবং এই জাতকের মস্তিষ্ক রেখা একটু ডাউন ঢেউ খেলানো আছে।
হুম,
যাই হোক, শনির কারণে, শুধু একটা কারণে জাতক কিন্তু কোটি টাকার দেনায় পড়ে গেছে। তাহলে আপনারা কি আপনাদের জীবনে যদি সমস্যার সমাধান করতে চান তাহলে অ্যাডভান্স সমাধান করুন। আপনারা যদি আপনাদের প্রবলেমটা জেনে নেন যে আপনার কী ধরনের প্রবলেম হতে চলেছে বা হতে পারে, তাহলে আপনারা কী হবে আপনার সমাধান করতে পারবেন। হাতে এখানেও রবি রেখা ছিল, কিন্তু এই রবি রেখা কিন্তু কাজে লাগলো না। আগের ক্ষেত্রে যেটা দেখালাম রবি রেখা কিন্তু কাজে লাগলো না, বুঝতে পেরেছেন? এখানেও কিন্তু অনেক ভালো সাইন ছিল, কিন্তু আজকে এই জাতক আঠেরো কোটি টাকায় দেনায় পড়ে গেছেন, মানে বেরোনোর কোনো রাস্তা নেই, উনি বেরোতে পারবেন কিনা সেটা নিয়েও চিন্তা করার বিষয়। চলুন আমরা পরের হাতটা দেখি। এই হাতটি হচ্ছে একজন স্বর্ণশিল্পীর, একজন সোনার কারিগরের হাত, বুঝতে পেরেছেন? এই হাতটা দেখুন, হাতে কত সুন্দর কিছু সাইন আছে, খুব ভালো সাইন। এই জাতক কিন্তু জীবনে প্রচুর অর্থ সম্পদ প্রাচুর্য ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে যে হাতের রেখাটা দেখতে পাচ্ছেন, খুব ভালো রবি রেখা আছে হাতে, দেখতে পাচ্ছি এখান থেকে একদম উঠেছে।
চন্দ্রের স্থান থেকে ভাগ্যরেখাটাও উঠেছে,
তবে এইখানে দেখতে পাচ্ছি আমরা এই যে এই যে রেখাটা সিমিলার লাইন হয়ে গেছে, কোনো কিছু মাথায় ঢুকে সেটা মাথা থেকে বেরোতে চায় না, মানে সেটাতে একদম একনিষ্ঠ হয়ে চলে।
সিমিলার লাইন হয়ে গেছে,
এবং হাতে যে হার্ট লাইন আছে দেখতে পাচ্ছেন, হার্ট লাইন ডিস্টার্ব আছে, তাই এনারও কিছু না কিছু সমস্যা
ডিস্টার্ব আছে। এনারা একটু জীবনে কিছু সাংসারিক জীবনে সমস্যা আছে,
কিছু সমস্যা আছে। তাহলে সবার সবার সমস্যা থাকবে, সেই সমস্যাগুলোকে নিয়ে আমরা এগিয়ে যাব। আপনারা যদি মনে করেন যে এই ধরনের হাতের উপরে আপনারা ভিডিও অ্যানালাইসিস নেবেন এবং জন্মকুষ্ঠী হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, কাউন্সেলিং, ফুট রিডিং এবং ইভেন কি ট্যারো রিডিং পর্যন্ত আমরা করে থাকি। তাই একটা ভিডিওর মাধ্যমে আপনারা বড় পরিষেবা নিতে পারেন। তাই যদি আপনাদের এরকম দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য কিছু পেড করে। আর যারা গরিব মানুষ তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকাল ছটা থেকে সাতটার মধ্যে আমরাও তাদেরকে পরিষেবা দিয়ে থাকি। চলুন আমরা অন্য হাতটা দেখব। দেখতে পাচ্ছেন এটা একটা সোনার ব্যবসায়িকের হাত। তাহলে এই জাতকও কিন্তু কোটিপতি। কী করে হলো? কারণ হাতে দেখুন, হাতে কোনো ভাগ্যরেখা সেভাবেই দেখতে পাচ্ছেন, অনেকে ভাগ্যরেখা ভাগ্যরেখা করে, দেখতে পাচ্ছেন এইখানে একটা সাইন আছে, এই যে আর্টের মতো সাইন, বা এটাকে শিবের ডামরু ইনফিনিটি সিম্বল বলা, বুঝতে পেরেছেন?
সেইভাবে নেই। হুম, ইনফিনিটিও বলা হয়, ইনফিনিটি সাইনও বলা হয় এটাকে।
তাহলে এই সাইনটা আছে। তাছাড়াও যদি হাতে দেখা যায়, হাতে রবি রেখা পরিষ্কার, শুধু একটা হাতে রবি রেখা পরিষ্কার। আর শনির ক্ষেত্রে জাতকের খুব ভালো, দেখুন শনির ক্ষেত্রে এরকম একাধিক রেখা কিন্তু শনির ক্ষেত্রে কাজ করছে।
কাজ করছে,
তার মানে এই জাতকের শনি কিন্তু ওর সহায় ফেভারে আছে, তার জন্য এর হচ্ছে।
প্রেফারে আছে শনি, কিন্তু প্রেফারে আছে,
এবার আপনাদের হাতে কি ভালো আছে? যদি ভালো থাকতেই পারে, কিন্তু কোথাও একটা মন্দ কিন্তু বিরাট বড়, মানে বলে না যে মানে এক ফোঁটা মানে মানে ইয়ে মানে জীবনকে নষ্ট করে দেয়
নষ্ট করে দেয়। বেশি কিন্তু এক ফোঁটার যথেষ্ট জীবনকে নষ্ট করার জন্য।
যথেষ্ট। তাহলে আপনার যদি কোথাও একটা সমস্যা থাকে সেটা তো আপনারা জানেন না, তাই আগে থেকে জেনে নেবেন। কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা, আমার কাছে আসতে কথা নয়, কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা জেনে নেবেন যে আপনার হাতে কোথায় প্রবলেম। এই জাতকের হাতে আরেকটা খুব ভালো সাইন আছে, দেখতে পাচ্ছেন এইখানে একটা রাজযোগ আছে, এগুলো কিন্তু ভালো যোগ।
হুম
তাহলে ভালো যোগ আছে বলেই ভালো কিছু হচ্ছে। হাতে কোথাও ফুটো বা ফাঁক দেখতে পাচ্ছি না। তাহলে এই জাতক কিন্তু স্বর্ণ মানে সোনার ব্যবসায়িক, সোনার কাজ করেন বা উনি সোনার একটা দোকান আছে, ওনার গ্রহরত্নেরও দোকান আছে। তাহলে এই জাতকের কিন্তু হাত দেখতে পাচ্ছি খুব সুন্দর। চলুন আমরা অন্য ব্যবসা অন্য দেখব। এই জাতক কিন্তু একজন হচ্ছে গ্যারেজ মিস্ত্রি, বুঝতে পেরেছেন, গ্যারেজ মিস্ত্রি। তাহলে ওনার হাতে দেখুন, হাতে দেখতে পাচ্ছেন এই যে রুক্ষ হাত, শুষ্ক হাত দেখতে পাচ্ছেন ওনার জীবনে দেখতে পাচ্ছেন একদম রুগ্ন, একদম রুগ্ন রুগ্ন মানে পঁয়ত্রিশ চল্লিশ কিলো একটা বডি ওয়েট।
হুম হাতের রিস্টটা, হাতের রিস্টটা দেখছেন, হাতের থেকে অনেকটাই রুগ্ন।
এই বডি ওয়েটে উনি যেভাবে কাজ করছেন, জীবনটাকে এভাবে নিয়ে যাচ্ছেন। তাহলে দেখুন হাতে কিন্তু রবি রেখা মিসিং, রবি রেখা কোথাও নেই, তাহলে জীবনে উন্নতি করতে পারছেন না। তবে তবুও হবে, জীবনে কেন হবে না দেখতে পাচ্ছেন এখান থেকে একটা এন সাইন তৈরি হয়েছে, মানে এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, এই জাতকের জীবনে উন্নতির সময়, মানে এই টাইমে যা কিছু করতে পারবে। হাতে দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা। তাছাড়াও হাতে যদি রবি রেখা থাকতো বা অন্যান্য জায়গা ভালো হতো সেটা বলা যায় না। দেখুন ডাবল কিন্তু আয়ু রেখা দেখতে পাচ্ছি, ডাবল আয়ু রেখা, মানে যত বড় রিস্ক নেক এই জাতক কোনোদিন মানে বিপর্যয় আসবে না, যত বড় কিছু রিস্ক নিতে পারে, মানে অথচ বিপর্যয় আসবে না, সে বড় রিস্ক নিতে পারে, কোনো বিপর্যয় আসবে না, কিন্তু তার এত কিছু ভালো আছে কিন্তু কোথাও কিন্তু কিন্তু গণ্ডগোল হয়ে গেল।
তার জীবনের উপর সেইভাবে কোনো বিপর্যয় আসবে না। হুম হুম তার অর্থের জায়গাটা কিন্তু সমস্যা আছে।
কেন হলো, কি করে হলো? এনার বয়স হয়ে গেছে, উনি যদি এখন নিজেকে মনে করে ঠিক করবেন তাহলে ঠিক করতে পারবেন। আপনারাও দেখুন আপনাদের জীবনে কি গুড পয়েন্ট কি ব্যাড পয়েন্ট। দেখুন একটা কলম আর একটা শাবল দুটো তো এক হতে পারে না। আপনি কলমের কাজ শাবল দিয়ে করতে পারবেন না, শাবলের কাজ কলম দিয়ে করতে পারবেন না, বুঝতে পারবেন? দুটো আলাদা আলাদা জায়গায় আলাদা কাজ করবে।
এবার অনেকের আপনার আপনি কি চাইছেন, আপনার ভাগ্য কি, ভগবান আপনাকে কি ভালো জিনিস দিয়ে পাঠিয়েছে এটা তো আপনি জানেন না। তাহলে সেটার জন্য আপনি কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেন, তিনি বলে দেবেন যে আপনার গুড পয়েন্ট কী, আপনার ব্যাড পয়েন্ট কী, আপনার অপরচুনিটি কী, আপনি জীবনে কোন দিকে এগোলে ভালো হবে। দেখুন আরেকটা হাত দেখাবো, এটা একটা ডাক্তারের হাত, দেখতে পাচ্ছেন? এই যে ডাক্তার হাতটা দেখুন, হাতে গোলাপি বর্ণের হাত, আমরা যে গোলাপি বর্ণের মাঝে মাঝে বলি হাতের বর্ণ, হাতের গঠন দেখতে পাচ্ছেন?
হুম হুম
হাতে এত কিছু খারাপ থাকা সত্ত্বেও হাতে রেখা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জীবন রেখা
আয়ু রেখা জীবন রেখার ওপরে শিকল চিহ্ন হয়ে আছে।
শিকল চিহ্ন হয়েছে, এত খারাপ থাকা সত্ত্বেও জীবনে কিন্তু জাতক কিন্তু ভীষণ ভালো, মানে লাইফে কিন্তু বিরাট সাকসেস, মানে প্রচুর টাকার মালিক। দেখতে পাচ্ছেন হাতে রবি রেখা কত সুন্দরভাবে নেমেছে। তাহলে একটা মানুষের জীবনে কত কিছু ভালো হয় দেখতে পাচ্ছেন। এখানে এক ছোট্ট তিল আছে, সে কারণে কিছু প্রবলেম হচ্ছে, প্রত্যেকের প্রবলেম আছে।
হুম
প্রবলেম না হলে প্রবলেম না হলে আমাদের কাছে এলো কেন, হাতের ছবিটা কী করে এলো?
প্রত্যেকেরই প্রবলেম সবারই থাকে।
তিনি আমাদেরকে হাত দেখিয়েছেন বলতে ছবিটা পেয়েছি না। তাহলে দেখুন একজন ডাক্তারের হাতে কত গুড সাইন দেখতে পাচ্ছেন। হাতে রবি রেখা কিন্তু প্রত্যেকটা বড় মানুষের হাতে রবি রেখা কিন্তু দেখবেনই। যদি আপনার জীবনে উন্নতি করতে হয় রবি সাথে থাকা চাই।
হুম
অনেকে শনি শনি করে মাথা খারাপ করে, অনেকে মনে করে এইটা ভালো হওয়া উচিত, ভালো হওয়া উচিত।
রবি এবং বৃহস্পতি এই দুটো জিনিস
রবি বৃহস্পতি, রবি বৃহস্পতি, রবি কিন্তু রাজা, শনি কিন্তু রাজা নয়, বুঝতে পেরেছেন?
রাজা,
অনেকে শনিকে গ্রহরাজ
শনিকে দাসগ্রহ বলা হয়। দেখতে পাচ্ছেন এখানটাতে বৃহস্পতি স্থানে কি সুন্দর লম্বা লম্বা রেখা আছে, এগুলো ঊর্ধ্বগামী ঊর্ধ্বমুখী রেখা, এগুলো এগুলো উন্নতিকর রেখা।
দেখতে পাচ্ছেন? একদম একদম উন্নতি করে
তাহলে সব সব কিছু মিলিয়েই একটা হাত তৈরি হয়। আপনাদেরও জীবনে যদি প্রবলেম থেকে থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য কিছু পেড করে আপনারাও কিন্তু আপনাদের প্রবলেম সলভ করতে পারবেন।
পারবেন, বুঝতে পেরেছেন? তারপর দেখতে পাচ্ছেন এই হাতটা কিন্তু একজন একজন গ্যারেজ মিস্ত্রি, এই যে মোটরসাইকেল রিপেয়ার করে, তাহলে গ্যারেজ মিস্ত্রি, এ কি বড় মিস্ত্রি হতে পারবে? জীবনে কি প্রাচুর্য পাবে? দেখুন আয়ু রেখায় প্রথম কথা ভাঙা, হাতে রবি রেখা তো নামগন্ধই নেই, হাতে কোনো ভাগ্য রেখাও নেই, মানে হাতে এইখানে একটা ছোট্ট একটা ব্যাপার ক্রস সাইন, আগে থেকে আগে থেকে বুঝতে পারে উনি ভালো মেকানিক হতে পারবেন।
একটা এই একটা ভালো চিহ্ন আছে, এটা এটাকে ক্রস সাইন।
তাছাড়া হাতে দেখতে পাচ্ছেন কত বড় বড় ফাঁক গর্ত, মানে এগুলো কখনোই ভালো হাতকে নির্দেশ করে না।
আর একটা জিনিস হাতে ওনার ভালো আছে যে বৃহস্পতি স্থানে এরকম রেখা, এরকম রেখা থাকলে মানে ইনি যে কাজে নিপুণ সেই কাজটা অন্য কাউকে ভালো করে শেখাতে পারবেন।
তাহলে এত সুন্দর হাতে রেখা আছে, খুব সুন্দর হাতে এম সাইন আছে, সব আপনারা মনে করেন M sign money making sign কেন হচ্ছে না?
হুম
হাতের গঠনটা দেখতে পাচ্ছেন, রুক্ষ হাত, এই হাত কি করে হবে? মানে এই ব্যক্তির জীবন পদ্ধতি কেমন তার উপরে জীবন করে তার তার উন্নতি অবনতি নির্ভর করে। তাহলে ওদের হাতের রিস্ক দেখতে পাচ্ছেন কত পাতলা, একটা রোগা পাতলা মানুষ,
কর্মই কিন্তু হাতের গঠন তৈরি করে, এটা সবসময় মাথায় রাখবেন। যেমন কর্ম করবেন আপনার হাতের গঠনটা কিন্তু সেমন হবে।
সেই দেখেই কিন্তু একজন জ্যোতিষ তার ভাগ্য বলে দিতে পারে।
হুম
তাহলে এই জাতকের গুড পয়েন্ট কি? এই জাতকের একটা ভালো রেখা থাকা সত্ত্বেও এই ভালো রেখা তার সুফল দিচ্ছে না।
সুফল
এই জাতক যদি এই রেখাটা নিয়ে বলে আমার তো এটা ভালো রেখা আছে, আমি বিরাট কিছু হয়ে যাব, এই আমার এই রহস্য রেখা, তাহলে হবে না, কারণ হাতে মেন রেখাটাই তো নেই। তাহলে একটা গাড়ি যেমন, বুঝতে পেরেছেন, একটা গাড়ি সব ভালো, কিন্তু সেই গাড়ি যদি পাংচার পাংচার হয়ে যায় চলবে, শুধু হাওয়াই তো নেই, জাস্ট একটা, বুঝতে পেরেছেন, একটা সাইকেল একটা ভুলটু কেটে দিলে সাইকেল চলে না, তো কতটুকু দাম, দু টাকা পাঁচ টাকা দাম, সেটা দিলে চলবে।
টায়ারটাই পাংচার হয়ে যায় তাহলে এই
তাই এই জাতকের হাতটা আমরা বিচার করলাম। দেখুন এটা একটা ক্লার্কের হাত, একটা ক্লার্ক, একটা একটা নর্মাল ক্লার্কের হাত, দেখতে পাচ্ছেন হাতে রবি রেখা দেখতে পাচ্ছেন, এখানে রবি রেখা আছে, রবি রেখা সুন্দর আছে।
হুম
হাতের দেহ, হাতে দেখতে পাচ্ছেন হৃদয় রেখাও মোটামুটি ভালো, এখানে মস্তিষ্ক রেখাও ভীষণ পড়াশোনায় ভালো, প্রচুর আয়ুর আয়ুরেখাও ভালো।
হুম আয়ু রেখাও আয়ুরেখাও ভালো আছে।
তবে এই জাতকের কিছু জীবনে প্রবলেম আছে। কি আছে দেখুন, দেখুন এইখান থেকে এই যে এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে রেখা চলে গেছে, মানে ওনার সংসার জীবন ভালো যাবে না,
সংসার জীবন হৃদয় রেখাকে টাচ করে গেছে রাহুর সাথে।
সংসার জীবন ভালো হবে না, সংসারের কারণে তিনি অশান্তির মধ্যে থাকবে। একাধিক রেখা দেখতে পাচ্ছেন, এবং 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 ওনার নেগেটিভ থট, প্রচুর নেগেটিভ চিন্তা, কেস মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবে, কারণ এত রেখা এইদিকে যাচ্ছে, এটা কিন্তু ভালো জিনিস নয়।
সংসার থেকে শোষিত হবে হবে ভীষণ।
তাই প্রত্যেকের মানুষের জীবনে কিছু না প্রবলেম আছে। আপনি যদি অ্যাডভান্স জেনে নেন তাহলে সেই প্রবলেমগুলো আপনি করবেন না, না সেই বিপদগুলো আপনি করবেন না, সেগুলো থেকে সতর্ক থাকবেন। তাই এটাই একজন জ্যোতিষের কাজ, যে সঠিক পরামর্শ দেওয়া। তাই আপনারা যারা মনে করছেন নিজের হাতের ভিডিও নেবেন বা হাত, জন্মকুষ্ঠী, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি কাউন্সিলিং চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা অন্য হাতটা বিচার করবো। দেখতে পাচ্ছেন এটাও একটা লেবার শ্রেণীর হাত, উনি একটা কাঠের কাজ করেন, তার হাত কাঠমিস্ত্রি দেখতে পাচ্ছেন, হাতে কোথাও কোনো রেখা দেখুন, হাতে কোনো ভালো হাতের রেখাগুলো দেখুন, একদম বুঝতে পারছেন ধুলো মাখা হাত দেখতে পাচ্ছেন।
কাঠমিস্ত্রির হাত,
এখানে বিয়ে বহির্ভূত সম্পর্ক নিয়ে উনি ব্যস্ত, বা সেখান থেকে ওনার জীবনটা প্রবলেম। হাতে রবি রেখাও এখানে কিন্তু হালকা হালকা তৈরি হয়েছে, রবি রেখাও কিন্তু এখানে সেভাবে নেই, মিসিং।
খুব হালকা সুতোর মতন। হুম
এবং হাতে যদি দেখা যায় শনির আড়ি রেখা তৈরি হয়ে আছে। এবং হাতে যদি দেখেন আপনারা, হাতে হাতটা দেখুন, তাহলে বুঝতে পারলেন আপনারা। তাহলে আপনারা যদি মনে করেন এইরকম হাতের ভিডিও নেবেন তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরের হাতটা বিচার করব। দেখতে পাচ্ছেন পরের একটা মানে পরের দোকানে কাজ করা একটা ছেলের হাত, মানে ছোটোখাটো কাজ করেন এরকম ব্যক্তির হাত দেখতে পাচ্ছেন। এই হাতে দেখুন, হাতে কিন্তু রবি রেখা এখানে মিসিং, আপনারা ভালো করে বুঝবেন। আমরা যেটা মেন বোঝা চাইছি যে মানুষের হাতকে যখন বিচার করবেন তখন রবি রেখা থাকা খুব জরুরি।
রবি রেখা
তাছাড়া তার জীবনে অন্য অন্য কোনো প্রবলেম আছে কি না সেটাও তো জানতে হবে, তাই না? এবার আপনার হাতে কী আছে সেটা তো আমরা জানি না। দেখবেন এই জাতক কিন্তু এই যে দাম্পত্য বিয়ে হতে প্রচুর লেট হবে, মানে প্রচুর দেরিতে। যারা বাইরে কাজ করেন, পরের দুয়ারে কাজ করেন, তারা জানেন যে বিয়ে করতে গেলে একটা ভালো টাকা রোজগার করা খুব দরকার। এখন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বা ছ হাজার টাকা রোজগারে বিয়ে করা তো যায় না। তাই এই জাতকের কিন্তু বয়স হয়েও বিয়ে হতে মানে দেরি হবে। দেখতে পাচ্ছেন তিল দেখতে পাচ্ছেন, মানে এরকম আপট একদম
বৃহস্পতির স্থানে এখানটাতে তিল চলে এসছে। গুরুজনের সেইভাবে সাপোর্ট, আশীর্বাদ আশীর্বাদ সেগুলো কিন্তু এই জাতক পাবে না।
কিন্তু হিংস্র জন্তু থেকেও তার আক্রমণের যোগ আছে।
হুম
তাহলে এরকম একাধিক যোগ আছে। আমরা সম্পূর্ণ ভিডিও আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা হাত নিয়ে আমরা রিয়েল হাতের উপর ভিডিও করি, আপনারা গিয়ে দেখতে পারেন। এখানে জাতকের একাধিক ভ্রমণ যোগ কিন্তু সবই দেশের মধ্যে, দেশের মধ্যে।
হ্যাঁ,
তাই এই জাতকের গুড পয়েন্ট, ব্যাড পয়েন্ট উনি তো দেখতে পাচ্ছেন, এই যে এম সাইন হাতে, M sign money making sign, প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু ওনার হাতে হচ্ছে না কেন? কারণ মেন হচ্ছে কর্ম, হাতে রবি তো নেই।
এই কর্ম এবং আর শনিতে আড়ি রেখা আছে
শনিতে আড়ি রেখা, যে কাজই করে বাধা পড়ে। ছোটোবেলায় দু একটা স্টার্ট শুরু করেছে ব্যবসা, সেটাও কিন্তু সেভাবে হয়নি। তাহলে এই জাতক তো বুঝতে পারলেন, এই জাতকের প্রবলেম তো হয়েই গেল,
এবং রবির আঙুলে তিলও আছে, তাই মানযশ নামেও একটু কলঙ্ক বা দুর্নাম লাগার ভয়।
বা মিথ্যা দুর্নাম বা অপমানের একটা সম্ভাবনা তার থাকবে।
হুম
তাহলে আমরা দেখতে পাচ্ছেন এই জাতকটা দেখুন সরকারি চাকরি করে, দেখুন হাতে দেখতে পাচ্ছেন, হাতে রবি রেখা দেখুন একদম সুন্দরভাবে একেবারে নেমে এসেছে, সরকারি চাকরি করে, কিন্তু তার ডিভোর্স চলছে।
হুম হুম
কেন ডিভোর্স চলছে দেখতে পাচ্ছেন? এই যে সন্ধিতে তিল, এই যে এই যে হার্ট লাইন, হার্ট লাইন ভাঙা, তাহলে এইখান থেকে এই পর্যন্ত মানে এই যে হার্ট লাইন ভাঙা, তার একটা ডিভোর্স কেস চলবে। বিবাহ রেখা যখন নিচের দিকে নেমে গেছে, তাহলে এই জাতকের জীবনে প্রবলেম আছে। তাহলে প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম থাকবে, এরকম হতে পারে না যে কারো প্রবলেম নেই। আমাদেরও জীবনে প্রবলেম আছে, প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা জ্যোতিষীর
জ্যোতিষী মানে যে সে ভগবান, তার জীবন সুন্দর, এটা নয়।
তা কিন্তু নয়।
আপনারা এগুলো ভুল ভ্রান্তিগুলো মানে ভাঙাটা খুব দরকার।
অনেকে অনেকে টোটকা বলছেন এইরকমভাবে এই এই করলে ওই হবে, এই করলে এই হবে, ঠিক আছে। বাস্তবে সেই জ্যোতিষী একদম কাজ হয়,
সত্যি কথা বলতে টোটকাতে কিছু কাজ হয় না। তাহলে তো সেই জ্যোতিষী যে টোটকা বলছে সেই তো তাহলে কোটিপতি লাখপতি হয়ে যেতে পারতো।
সেই জ্যোতিষী তো লাখপতি হয়ে যেত। এক জ্যোতিষী বলছেন যে একটা কাজ করবেন, এই একটা দিন বৃহস্পতিবারের দিন হলুদ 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 লাগাবে,
কালো গরুকে রুটি খাওয়াবেন, এই করবেন তাই করবেন, অনেক রকম টোটকা বলে, আমরা দেখি, আমাদের সামনেও ভিডিও আসে।
তাহলে তাহলে বুঝলেন যে বিষয়টা, যে টোটকা বিধি করে অনেকে ভাগ্য ঠিক করার চেষ্টা করেন, সেটা কিন্তু বাস্তবে সফল হয় না, বুঝতে পেরেছেন?
হুম, বাস্তবে এগুলো সফল হয় না।
সেই জ্যোতিষী বলছে লটারি এই করলে লটারি বাঁধবে, ওই করলে লটারি বাঁধবে। তাই সেই জ্যোতিষী ফুটপাতে বা গাছতলায় বসে লটারি না বেঁধে সে নিজেই লটারি কাটুক না, লটারির পেটে কোটিপতি হয়ে তারপরে মানুষকে বুদ্ধি দিলে তো হয় না। তো এরকমভাবে অনেকে মনে, প্রত্যেকের জীবনে কিছু সমস্যা আছে। একজন জ্যোতিষের কাজ হচ্ছে গুড পয়েন্ট আর ব্যাড পয়েন্ট তুলে ধরা, আপনার কোনটা পজিটিভ দিক কোনটা নেগেটিভ দিক, এটা জ্যোতিষীর কাজ। সেই সেই পজিটিভ দিক নিয়ে আপনি এগোবেন না নেগেটিভ নিয়ে আপনি এগোবেন সেটা আপনার বুঝতে হবে, তাই না? তাহলে এই রকম তিল দেখতে পাচ্ছেন, এই তিলটা কিন্তু বৃহস্পতি এবং শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। যাই হোক, তাহলে কোটি কোটি কোটিপতি হতে গেলে অনেকেই অনেক ভিডিও দেখি আমরা, জানান, বুঝতে পেরেছেন?
হুম,
সেই সব জ্যোতিষী থেকে প্রশ্ন করবেন যে আপনি কেন হয়েছেন, আপনি কত ক টাকা কত বড় লোক হয়েছেন। তাই যাদের হাতে আছে তারাই হতে পারবে, যাদের যোগ্যতা আছে বা যাদের হাতে যোগ আছে তারাই কিন্তু হতে পারবে। যাই হোক, আপনারা যদি নিজের হাতের ভিডিও নিতে চান তাহলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পেমেন্ট করে আপনারা আপনাদের নিজেদের ভাগ্য জানতে পারবেন।
হুম ধরুন আরেকটা দেখাই, দেখুন এই জাতক কিন্তু নিজে একজন সরকারি চাকরিজীবী, দেখতে পাচ্ছেন, একজন বড় একটা ভালো একটা ভালো সেক্টরে চাকরি করেন, একটা ভালো সেক্টরে চাকরি করেন, ভালো মাইনা পান, কিন্তু তা সত্ত্বেও এই শনি অবস্থা খারাপ হওয়ার কারণে জাতকের কিন্তু অনেক টাকায় দেনায় জর্জরিত, মানে বড় নিজের বড় ব্যবসা খুলতে গিয়ে সেই ব্যবসা ডুবে গেছে, দিয়ে ওনার কি হচ্ছে এখন এখন এক কোটি টাকার দেনায় ফেসে আছেন, মানে বুঝতে পারছেন?
হুম।
তাহলে এই যে দেনায় ফেসে আছেন, তাহলে কী হলো? তাহলে বুঝতে পারছেন আপনাদের, মানে আপনাদের হাতে ভালো টাকা রোজগার, ভালো চাকরি হলেই যে জীবন ভালো চলবে এরকম নয়। কোন জায়গা থেকে প্রবলেম হচ্ছে, অনেকে শুধু আমরা শনি দেখালাম, এরকম বুধের ক্ষেত্র থেকে হতে পারে, চন্দ্রের ক্ষেত্রে থেকে হতে পারে, এরকম ক্ষেত্র থেকে হতে পারে, এরকম ক্ষেত্র থেকে হতে পারে। প্রত্যেকটা ক্ষেত্র কোথা থেকে আপনার জীবনে প্রবলেম আসবে এই নিশ্চয়তা তো কেউ জানা নাই, আমরাও বলতে পারছি না যে কোথায় আসছে। আপনার হাতে কি আছে, আপনার হাতটা কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা দেখিয়ে নেবেন, তাহলে আগে থেকে সতর্ক থাকবেন, আর আগে থেকে সতর্ক থাকলে বিপদ আপনার ঘটবে না। যাই হোক, এ ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।